হুগলি জেলা থেকেই সাইকেল চালিয়ে Gangasagar এলেন এক যুবক। পরিবেশ দূষণমুক্ত করার বার্তা দিতে হুগলি জেলা থেকেই সাইকেল চালিয়ে Gangasagar এলেন এক যুবক। পরিবেশ দূষণ মুক্ত এবং গাছ লাগানোর বার্তা দিতে হুগলি জেলার মাহানাথ গ্রাম থেকে সাইকেল চালিয়ে Gangasagar এ কপিলমুনি আশ্রমে এলেন সাগর কর নামে এক যুবক। মূলত প্রত্যেকটি মোড়ে দাঁড়িয়ে সাধারণ মানুষকে জল অপচয় ও পরিবেশ দূষণমুক্ত এবং গাছ লাগানোর বার্তা দিচ্ছে ওই যুবক। শুধু Gangasagar নয়, এর আগেও সাইকেল চালিয়ে কন্যাকুমারী, তিরুপতি বালাজি, দক্ষিণেশ্বর সহ একাধিক জায়গায় গিয়ে এই বার্তাই দিয়েছে যুবক। তিনি জানান, সাইকেলে কোনো তেল পেট্রোল লাগে না, পরিবেশ দূষণ হওয়ার কোনো ব্যাপারই নেই, তাই আমি সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিই।
মহানাথ গ্রাম থেকে, ব্লক পোলবা থানা থেকে এসছি। আমার মূল উদ্দেশ্য হলো গিয়ে গাছ লাগানোর বার্তা, পরিবেশ সচেতনতা, সকলের উদ্দেশ্যে এটাই বলার যে এই পরিমাণে এখন দূষণ হচ্ছে, পলিউশন হচ্ছে, সবাই যেন গাছ লাগায়। এখন বর্ষাকাল, শ্রাবণ মাস, তো এইটাই মেন বার্তা যে সবাই যেন গাছ লাগায় বেশি বেশি করে, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা যে অক্সিজেনটা নিই সেটা আমরা গাছের থেকে পাই, আর আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি সেটা গাছ নেয়। তো এই বার্তাই দেওয়ার জন্য এসেছি যে যেখানেই দাঁড়াই সবাইকে গাছ লাগানোর বার্তা দিই, আর জল অপচয়টা না করতে বলি। প্রচুর পরিমাণে জল অপচয় হয়, অনেক জায়গায় কল আছে কিন্তু নল খোলা থাকে, অনেক জায়গায় দেখা গেলো নলের মুখ নেই, জল অপচয় হয়ে যায়। পানীয় জলের এখন যা সংকট, চারিদিকে জল কিনে খেতে হচ্ছে। এই হিসেবেই মেন বার্তা, জলকেও অপচয় না।
কিভাবে বার্তা দিচ্ছেন?
যেখানে দাঁড়াই, যেখানে যেখানে যাওয়ার পথে দাঁড়াই, রেস্ট নিই, সেখানেই যে সমস্ত দোকান থাকে, গ্রাম থাকে বা এমনি মোড়ের মাথায় যেগুলো দাঁড়াই, সেখানে যে লোকজন ভিড় করে দেখতে আসে, তাদেরকে এই বার্তাটাই সব জায়গায় দিই। মেন উদ্দেশ্য, যেহেতু আমি সাইকেল চালিয়ে যাই, তো অনেকে এসে জিজ্ঞেস করে যে কিসের জন্য যাচ্ছে বা কত দূর যাচ্ছে, এই হিসেবে যেহেতু সাইকেলে কোনো তেল পেট্রোল ডিজেল লাগে না, কোনো পলিউশন হয় না, ওই জন্য আমি সারা ভারতবর্ষের যত জায়গায় গেছি টোটালটাই সাইকেলে। যেমন কন্যাকুমারী গেছি, তিরুপতি বালাজি গেছি, এদিকে কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, আর স্টেট বললে উড়িষ্যা, অন্ধ্র, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, গোয়া, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, টোটাল সিকিম, বিহার, দার্জিলিং, গ্যাংটক ট্যাংটক সবই সাইকেলেই গেছি।
এবারে এবারে Gangasagar.
সবেতেই গাছের বার্তাই নিয়ে গেছি, গাছ লাগানো। এবারে Gangasagar এ এসেছি। পরশু দিন আমি সোমবার দিন কাকদ্বীপে এসেছি। প্রথম দিন আমি যেদিন সোমবার বেরিয়েছি, তৃতীয় দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে, সেদিন আমি ডায়মন্ড হারবারে ছিলাম একটা ওই নারায়ণ খাঁ বলে তার বাড়িতে, সেও cycling করে, সে আমার একটা রাস্তা থেকে ডেকে নিয়ে গেছিলো, সেখানে ছিলাম। তারপর দ্বিতীয় দিন আমি চলে এসেছি Gangasagar মঙ্গলবার বিকেলে, কপিলমুনির আশ্রমে ছিলাম। কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমি কপিলমুনির আশ্রমে ছিলাম। আজকে বেরিয়েছি, সকালে বৃষ্টি হচ্ছিলো, কিছুটা ভিজে গিয়েছিলাম। তো এখন আমি ওই Gangasagar এর যে মেন প্রধান ঘাট, যেখান থেকে ওপারে বা কাকদ্বীপ থেকে এসেছিলাম, আমি সেই ঘাটেই ফিরে এসেছি। ঠিক আছে, এখন আমি বকখালি যাবো। ওখানে মেন আমার টোটাল সুন্দরবনটাই কভার করার ইচ্ছা আছে, বকখালি, কাকদ্বীপ, টোটালটাই সাইকেলে আমি এসেছি।
সাইকেল চালিয়ে কি কত কত কিলোমিটার?
সাইকেলে টোটালে পাঁচশো কিলোমিটার হয়ে যাবে টোটাল, বেশি তো কম নয় টোটালটা এসছি। আর আমরা যখন কন্যাকুমারী গিয়েছিলাম তখন আমি ওটা সাড়ে ছ হাজার কিলোমিটার উপরে চালিয়েছিলাম টোটালে, আটখানা রাজ্য টোটাল।
কী নাম আপনার?
আমার নাম সাগর কর, আমার নাম সুশান্ত কর, সাগর কর আমার নাম।